আজকে হঠাৎ করে মনে পড়লো দুপুরবেলায় যে চলুন দুধ চিতই পিঠা খাওয়া যায় গো। তারপর কিন্তু বিকেলবেলা করে আমরা দোকানে পাশেই, রুমের পাশেই কিন্তু দোকান আছে, সেখান থেকে নিয়ে এসেছিলাম দুধ, 2 প্যাকেট নিয়ে এসেছিলাম, দুজন মানুষ সেই জন্য। আর বিকেলবেলা দেখুন সন্ধ্যার সময় কিন্তু আমরা ছাদে উঠে গিয়েছিলাম। অনেক পরিমাণে গরম আমাদের বাসায়, সেই জন্য কিন্তু একটু উপরে গিয়েছিলাম। ঠান্ডা হাওয়া পেয়ে কিন্তু অনেক ভালো লেগেছে। তারপর ঘরে এসে প্রস্তুতি নিয়ে নিচ্ছিলাম যে বাসায় কিন্তু সব কিছুই আছে, সেই জন্য কিন্তু খালি দুধটা কিনে আনা হয়েছে, এনেই জাল করতে বসিয়ে দিয়েছি। আর চালগুলো ভিজে রেখে তারপর ব্লেন্ড করে নিয়েছি। আসলে তো দুজন মানুষের আর কত লাগবে বলুন, সেজন্য অল্প পরিমাণে চাল ভিজিয়ে তারপর সেগুলোকে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। আর এখানে আমরা কিন্তু এইভাবেই দুধ চিতই পিঠা বানাই। আপনাদের দেখি যে চিতই পিঠা বানানোর পর কিন্তু রস ঢেলে দেয় বা গাখিরগুলো ঢেলে দেয়। আর আমরা এইভাবে কিন্তু রসগুলো ফার্স্টে মিশিয়ে দেখি যে ফেটে যায় নাকি, তারপর কিন্তু এগুলো দিয়ে দিয়েছি। আসলে তো ফাটে না, কেন সময় আবার কিছু দিলে আমাদের বাড়িতে দেখেছি ফেটে যায়, সেজন্যই কিন্তু আমরা আগে দেখে নিই যে নষ্ট হয়েছে বা কিছু হয়েছে নাকি। তারপর কিন্তু এগুলো দুধের সাথে মিশিয়ে কিন্তু সবগুলো পিঠে ভিজিয়ে রেখেছিলাম দেখুন। আর এগুলো পিঠে কিন্তু অনেক মজা হয়েছে, কিন্তু অনেক সফট হয়েছে আর গাখিরগুলো কম হয়ে গিয়েছিলো। আসলে বেশি ভালো করে বানাতে পারি না, সেই জন্যই মাপগুলো বুঝতে পারিনি, কিন্তু ভিজেছেও আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আরও গাখির থাকলে কিন্তু আরও ভালো লাগতো হয়তো। আর মিষ্টি অল্প কম হয়েছে, আবার পরের বার বানালে কিন্তু ভালো হয়ে যাবে, পারফেক্ট হবে, ভালো করে বানাতে পারবো। আসলে এইরকম পিঠে খেতে কিন্তু ঠান্ডার দিনে ভালো লাগে। আর এখানে আমাদের গরমের দিনে ছিল রসগুলো, সেই জন্যই কিন্তু এখনই বানিয়ে দিয়েছি। আর সকালে কিন্তু ওগুলো খাওয়ার পর আমার মেয়েটা কিন্তু ওর বাবার সাথে প্রতিদিন বের হবে। আর ওখানে যেদিকে এত সুন্দর ফুল, তাই একটু ভিডিও করে নিচ্ছিলাম। আসার পর কিন্তু আমি বেগুন ভাজি করেছিলাম আর শুকনো মরিচ ভাজিছিলাম, এগুলো দিয়ে খেয়ে নিচ্ছি। আর আমার কাছে তো বেগুন ভাজি অনেক মজা লাগে। আর চিতই পিঠা কিন্তু যে আমাদের খেজুরের রসগুলো দিয়েছিল তাকেও দুটো দিয়ে দিয়েছি, যেহেতু ওনারাও কিন্তু বাড়ি ছেড়ে অনেক দূরে এসে থাকে, সেই জন্য কিন্তু বানিয়ে দিয়ে দিয়েছি। খেয়ে দেখবে কেমন হয়েছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর এখান থেকে আমি এভাবেই কিন্তু রান্না করি বা যে কোনো ভিডিও বানাই আপনাদের সাথে শেয়ার করি, সেজন্য কিন্তু পিঠার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু আমার এগুলো করতে অনেক ভালো লাগে, ভিডিও বানাতে, ভিডিও ছাড়তে, হয়তো এটা হবি হয়ে গিয়েছে এখন, সেই জন্য কিন্তু এখান থেকে আমি বিদায়।